উত্তরানো যে 8 কেজি দুধ, এই 8 কেজি মধ্যে ঢেলে দেয় ওই ইয়েগুলো, ছোটো ছোটোগুলো, এগুলো ছোটো ছোটো মিষ্টি মানে রসমালাই হয়ে যায় ভিতরে। আমরা ওইগুলো আনামা ব্যবহার করতাম, একটা একটা পিস ব্যবহার করতাম উপরে। অনেকে বলে যে ভাই আপনারা মিষ্টি ব্যবহার করেন, এই কারণে ওইটা বাদ দিয়ে কী করছি, ওই যে ছুরি দিয়ে এটা কেটে ফেলে, কেটে দুধের সাথে মিক্স করে ফেলে ভাইয়া। মিক্স করে আমরা হচ্ছে গিয়ে ওই ইয়াটা চামচ দিয়ে দিয়ে পুরো মাঝখানের লেয়ার উপরে লেয়ার আগে এটা প্রসেসিং করে দিয়ে দেওয়া হয়। দেওয়ার পরে আপনার হচ্ছে গিয়ে জাস্ট উপরে ক্রিম দিয়ে ডেকোরেশন করে উপরে যে হোয়াইট চকলেট দিয়ে দিই আমরা। এই হচ্ছে রসমালাইয়ের আসল সিক্রেট বলে দিলাম। এটা ফুল চকলেট দিব, আছে না? আছে না চকলেট ভিতরে? কই
কই গেছে? এদিকে এসে, ওইদিক নেই, ওইদিক নেই।
নিজস্ব বাটারস্কচ অরেঞ্জ। একটা খাসির আনাম লেগ পিস সেল করে ফেললাম ভাই, পুরো আনাম লেগ পিস দিয়ে দিলাম।
লাস্ট।
এই যে আজকের জন্য শেষ। ওই কয় লাস্ট, আজকে 15টা মাল আনছি, ওই এখন কয় লাস্ট হইলো। হ্যাঁ ভাইয়া, আপনার একটা আনাম আপনি চাইছিলেন, আইন সামনে আইন। এই যে ভাইয়া লিখে দেওয়া ভাইয়া অপশনটা শেষ, লিখে দেওয়ার অপশনটা শেষ।
স্টার কাবাবের খাসির লেগ পিস।
আমরা যা ক্রিম নিয়ে আসি এগুলো আজকে বিসমিল্লাহ করছি, আনাম কেক সেল করে বিসমিল্লাহ করছি, ভাইয়ারা ছিল। আজকে প্রথম কেকটা বের করার সাথে সাথে বলতেছে ভাই এটা আমাকে দিয়ে দেন বাটারস্কচ। আর ভাইয়া আসছে, আমি জাস্ট মাত্র প্রথম ওই কেকটাই বের করছি, ওইটাই সেল। তো এখন পর্যন্ত এটা নিয়ে হচ্ছে কি 9টা 10টা 11টা কেক সেল করছি এখন পর্যন্ত। আনাম আজকে 11টা কেক সেল করছি। এটা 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 1 নম্বর কেক। এই যে শেষ, চকলেট 15টা চকলেট নিয়ে আসছে, 15টা শেষ ভাইয়া।
আর নেই ভাই।
নাই খাসির লেগ পিস আজকে আর কাটা দেখাতে পারলাম না ভাইয়া। এই যে একটা খাসি একটু আগে, এই এটা আছে আর এটা আছে, এই হচ্ছে খাসির লেগ পিস। এই যে ভাইয়া দিয়ে দিলাম ভাইয়া, ওকে ডান। কার্টুন চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। দাও তুমি দাও, ধরো। ওকে
ভাই লাইভে আছে, কিছু বলেন।
লাইভে আছেন, বলবো হচ্ছে গিয়ে যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আমরা হচ্ছে গিয়ে অনেক মজা করবো আজকে। আর এই আমাদের আজকে বেচা কেনা শেষে আমরা হচ্ছে গিয়ে আজকে ঘুরবো, পুরো আগারগাঁও ঘুরবো আজকে আমরা। আমরা হাঁস খাবো, বাঁশ খাবো, আরো কত কিছু খাবো।
বাসও খাবেন?
বাঁশ, আরে বাঁশই তো আগারগাঁতে তো সব বাঁশই, হাঁস তো নাই।
রাকেশ ভাই, আগামীকাল কি দোকান খুলবেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, নেক হায়াত দান করে। ভাই আমরা ব্যবসা করতে আসছি, লকডাউন বিষয়টা আমি এখনো শিওর না, তবে সত্যি কথা বলতে আমরা এখানে ব্যবসা করতে আসছি।
আগামীকাল তো লকডাউন।
আমরা এখানে সব ক্ষুদ্র ব্যবসায়ী, তা আসলে আমরা রাজনীতিও করি না, কোনো পার্টির দলে নাই, কিছু নাই। যেহেতু আমরা এখানে ছোটোখাটো ব্যবসা করতেছি, দিন শেষে আমরা এখান থেকে একটা প্রফিট নিয়ে আমাদের সংসার চলতেছে। তা আমরা বলবো যে আমাদের রিজিকের উপর যাতে কেউ কোনো ইফেক্ট না আসে, কারণ এখানে হাজার হাজার দোকান আছে, শত শত দোকান আছে, এরা এখানে আসে, এখানে দোকানদারি করে কিন্তু এদের পেট চলে। তো এখন যদি কোনো একটা প্রবলেমের কারণে যদি দোকান বন্ধ থাকে, কিন্তু দিন শেষে কিন্তু যেমন মাসে কিন্তু মাঝখান ভাইয়া, আজকে 12 তারিখ বা 13 তারিখ চলে, 12 তারিখ চলে, এখন ম্যাক্সিমাম দোকানদারের স্টাফ বেতন, বাসা ভাড়া, গোডাউন ভাড়া, তারপর হচ্ছে গিয়ে দোকান ভাড়া থেকে শুরু করে যাবতীয় সব সমস্যাগুলো এখনই। তো এখনই যদি সমস্যাগুলো হয় তা আসলে দোকানদাররা কোথায় যাবে, এগুলো বিচার বিবেচনা করবেন। যদি কেউ দেখেন। আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে যারা, অন্তত আমরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারি, দেশের সব কিছু স্বাভাবিক রেখে যাতে আমরা আমাদের মতো করে ব্যবসা করতে পারি। আর চেষ্টা করবো ভাইয়া, পরিস্থিতি যদি ভালো থাকে ইনশাআল্লাহ দোকান খুলবো।
জাকির ভাই, আপনার এখানে সব থেকে জনপ্রিয় কেক কোনটা?
জি, সব থেকে যদি জনপ্রিয় কেক বলি সেটা হচ্ছে গিয়ে বাটারস্কচ, যেটা সারা বাংলাদেশের মানুষ, এই যে ছোট ছোট বাচ্চারাও, বাবা এটার নাম কি বলো তো, দেখছেন
বাটারস্কচ।
কি কেক ভাই?
বাটারস্কচ।
বাটারস্কচ, ও আমার থেকে সুন্দর করে বলছে বাটারস্কচ, ছোট ছোট বাচ্চারাও জানে এটার নাম, এটা বাটারস্কচ। এটা সেই ভাগ্য পরিবর্তন করে দেওয়া কেক, যেটার কারণে আজকে 64 জেলার মানুষ আমাকে চেনে এই একটা কেকের জন্য। এই একটা কেক যে মানুষের কেকও যে মানুষের ভাগ্য বদলে দিতে পারে, এটা চাক্ষুষ প্রমাণ আমি জাস্ট কি বলছি আপনাদেরকে এই কেকটা সম্পর্কে জাস্ট কয়েকটা দুই মিনিট 1 মিনিট। এখন বেশি 50 থেকে 60টা কেক শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা আমাদের এই খাবারগুলোকে আপনারা বাংলাদেশের মানুষের সামনে এমনভাবে প্রেজেন্ট করছেন যে আসলে সবাই এখন একটু টেস্ট করার জন্য আসে যে জাকির ভাই আসলে কেকটা কেমন, যে একটু টেস্ট করে আসি। ওই যে আজকে বরিশাল থেকে আসছে আপু, শুধুমাত্র আমাদের কেক খাওয়ার জন্য বরিশাল থেকে আসছে। তো বরিশাল থেকে যদি আপ ডাউন ভাড়ার কথাও চিন্তা করি, আপ ডাউন ভাড়া হচ্ছে গিয়ে যদি ওনারা ফ্যামিলি মেম্বার আসছে তাও মিনিমাম 10,000 টাকা বা 15,000 টাকা যাবে আপ ডাউন ভাড়ায়, পুরো ফ্যামিলি নিয়ে আসছে। তো আমার কেকের দাম মাত্র 100 টাকা, খাইতে আসছে 15,000, তার মানে এখন একটা কেকের দাম তাহলে হলো কত? পুরো 15,100 টাকা। কতটা এক্সপেন্সিভ চিন্তা করেন।
কত টাকা সেল করছেন?
একটার দাম 100 টাকা, কিন্তু ওনারা বরিশাল থেকে যেহেতু গাড়ি নিয়ে আসছে, আবার গাড়ি নিয়ে বরিশাল যাবে, মিনিমাম 15,000 টাকা ভাড়া। তার মানে এভারেজ আমার একটা পিসের দাম পড়ছে 15,100 টাকা। ওনারা যেটা কস্ট, একটা কেকের দাম 15,100 টাকা একটা পিসের দাম পড়ছে।
কেকের দাম 15,000।
ওনারা খাইছে, আলহামদুলিল্লাহ, খায় ভালো রিভিউ দিয়ে গেছে, বলছে খুব ভালো, ভালো লাগছে এই জিনিসটা শুনে ভালো লাগছে।
15,000 টাকা মানে উসুল হয়ে গেছে।
হ্যাঁ ভালো লাগছে। এই যে বাংলাদেশ 64 জেলা থেকে মানুষজন আসে কেক টেস্ট করার জন্য, অনেক ভালো লাগে। আরে ভাই আমরা এখানে দাঁড়া থাকতাম, ভালো আছেন, আমরা দাঁড়া থাকতাম এখানে, মানুষ ডাকতাম ভাই কেক টেস্ট করে যান, আমাদের কেক ভালো, কত প্রচার পরিচালনা করতাম। তারপরে অনেকে দেখতো দাম জিজ্ঞেস করে চলে যেত। আর এখন এমন অবস্থা, দাম জিজ্ঞেস করে ভাই এক পিস দেন, আগে টাকা নেন, আগে খাবার দেন। আমার ছোটোবেলায় যখন পরে টোকেন দিত, বলতো যে ভাই টোকেন 100 টাকা, কয় আর 500 টাকা নাও, তুমি আমাকে আগে এক পিস দাও, আগে এক পিস দাও, জাস্ট টেস্ট করি, অনেক দূর থেকে আসি, ফ্যামিলি নিয়ে আসছি। না কোন বাটারস্কচে টক হবে কেন, বাটারস্কচ হবে কেন দেখি, এটা বাটারস্কচ নষ্ট হওয়ার তো চান্স নাই আজকের কেক। হ্যাঁ অসুবিধা না, অসুবিধা নেই।
আসলে জাকির ভাইয়ের কেকগুলো কিন্তু সত্যিই অনেক সুন্দর সুন্দর কেক, অনেক সুন্দর সুন্দর কেকগুলো দেখেন সবাই
তো ব্যাগে চেঞ্জ করে দাও ভাইয়া, এটা একটু অসুবিধা নেই।
দিবেন, সবাই যত্ন যাবেন, সবাই ভালোবাসা দিয়ে যাবেন।
ওই যে ক্রিমের জিনিস তো গরমে,
কেকগুলো তো ফ্রিজ ছাড়া ছিল তো এই জন্য হয়তো বা জাকির ভাই আপনাকে একজন সালাম দিচ্ছে।
গরমের কারণে
কিছু মিস করা হয় না।
আমার এখানে যদি আমি আগে থেকেও আমার এখানে যদি কেউ যদি বলতো যে কোনো জিনিস যদি ভাই একটু 19-20 লাগতেছে, সাথে সাথে আমি এটা স্টল থেকে নামাই ফেলতাম সাথে সাথে। কারণ আমার কথা হচ্ছে একজনে যখন একটা কথা বলছে এটাকে গুরুত্ব দিতে, প্রায়োরিটি দিতে হবে। প্রত্যেক মানুষের কথার দাম আছে ভাইয়া। এই যে ভাইয়া আমাকে বলছে যে ভাই একটু প্রবলেম মনে হচ্ছে যে একটু টক লাগতেছে, ক্রিমের জিনিস বাইরে রাখি, এটা ঠান্ডা মধ্যে রাখতে হয়, ফ্রোজেন জিনিস রাখতে হয়, আমার মনে হচ্ছে যে ঠিক আছে, আমি এটা টেস্ট করলাম, আমি সাথে সাথে রেখে দিলাম। ভাইয়া এখন ঠিক আছে ভাইয়া, thank you. Frozen জিনিস তো। ওকে, আমরা আরেকটা বাটারস্কচ যদি একটু বের করি, এই যে ভাইয়া জাতীয় কেক, কেকটার লুকিং দেখছেন তো সুন্দর,
নাম পরিবর্তন করতে হবে, ভাগ্য পরিবর্তন।
তাই। ওকে, এটা এখন কাটবো। আমার এই কেকটা দিকে যখন বানায় না, বানায় যখন কেকের উপর রাখে, আমি ওদের তাকায় থাকি যে আজকে একটা কেকের জন্য আমি আজকে 64 জেলার মানুষের কাছে পরিচিত হচ্ছি, শুধুমাত্র একটা কেকের জন্য ভাইয়া।
কেকটা কি দিয়ে দিছেন?
কোনটা? হ্যাঁ দিয়ে দিছি, ওটা ওই একটা বাচ্চা আসছিল দিয়ে দিছিলাম। এই যে ভাইয়া,
জাকির ভাই একটা নাম কি?
এটা হচ্ছে গিয়ে বাটারস্কচ, মেড ইন বাংলাদেশ, জাতি, তাই প্লে 6 <laughs> কয় প্লে 6 এর বইতে আসতেছে,
আরেকটা নাম হলো ভাই। ভাই এটা পেলে 6 এর বইতে আসতেছে। প্লে 6 এর বইতে ভাই এটা ইনক্লুড হইতেছে। বাংলাদেশের জাতীয় কেক বাটার স্কচ।
তাই বাটারস্কচ। এই যে
বাবা বাবা।
আচ্ছা, আপনাদের উপর আপনারা তো যথেষ্ট অ্যাডাল্ট পারসন, বাচ্চা না, আপনারা সবাই মোটামুটি একটা অ্যাডাল্ট পারসন। এখন আপনারা দেখেন এই স্লাইসটা হয়তো অনেকে মোবাইলে দেখলে হয়তো ছোট বড় কি রকম দেখা যায় জানি না, যারা এখানে আছে আপনারা দেখেন এই একটা স্লাইস 100 টাকা, কত বড় স্লাইস, অলমোস্ট 100-110 গ্রাম হবে, আরো বেশি হবে, 120 গ্রাম প্লাস হবে। এটা ওয়েটটা 120 গ্রামের প্লাস হবে। দাম রাখতেছি মাত্র 100 টাকা। আমি কি ক্রিম ব্যবহার করি আমি বলি, আমি হচ্ছে ইনস্টা হুইপ ক্রিম ব্যবহার করি, চকলেটের ব্যাকেলস প্রোডাক্ট ব্যবহার করি, ব্যাকেলস যেটা ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত, ব্যাকেলস মালয়েশিয়ার একটা প্রোডাক্ট, হোয়াইট চকলেট প্রিমিয়াম কোয়ালিটির ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করি। তারপর হচ্ছে গিয়ে যে ইমেনশনগুলো ব্যবহার করি, প্লাস অন্যান্য যে ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করি, সবগুলো ব্যাকেলসের প্রোডাক্ট ব্যবহার করি ভাইয়া। এক বছরের বাচ্চার কথা চিন্তা করে বানানো হয় এটা কি একটা এক বছরের বাচ্চা বলে। কেন এক বছরের কথা বললেন? কারণ এক বছরের বাচ্চারা কিন্তু সব কিছু খেতে পারে না, সব নিতে পারে না। কেকটা এতটাই সফট যে কষ্ট করে চাবারও লাগবে না। এক বছরের বাচ্চার কিন্তু সবসময় দাঁত ওঠে না, দুই একটা দাঁত থাকে সামনে, দুই একটা।
খেতে পারে না। তো এই কেকটা যখন বাচ্চারা ওর মুখে দেয়, এটা অটোমেটিক গলে যায়, মিল্ট হয়ে যায় এক মুখের মধ্যে, এতটাই সফট এই কেকটা। যার কারণে আমরা আগে যখন হচ্ছে গিয়ে আমাদের বিভিন্ন হচ্ছে কি মেলা টেলা হইতো না, আমরা এখানে বলতাম না, তো কেউ যদি এখানে যদি মানে বলতো ভাইয়া আপনার এখানে কেক বাচ্চাদের জন্য কেক সবচেয়ে ভালো কোনটা, আমি সবার আগে সাজেস্ট করতাম এই কেকটা বাটারস্কচ। তো অনেকে বলতো ভাইয়া বাটারস্কচ তো হচ্ছে গিয়ে আপনার বাদাম থাকে, বাদাম থাকে, বাদামের কারণে বাচ্চারা পছন্দ করে না। এই জিনিসটাকে মাথায় রেখে কিন্তু এটা বানানো। এই বাটারস্কচে কিন্তু বাদাম আছে, কিন্তু এটা একদম মানে অয়েল টাইপের। কি আমাদের মতো মানুষ তো খেতে পারবে, যাদের ডায়াবেটিস আছে, আমাদের সুগারের পরিমাণটা একদম ব্যালেন্স, এত ব্যালেন্স যে একজন ডায়াবেটিসের রুগী যদি খায় কিচ্ছু হবে না, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ পড়ে খাবেন, কিচ্ছু হবে না। এই যে বাটারস্কচ, এই সেই বাটারস্কচ জাতীয় কেক, জাকির ভাইয়ের ভাগ্য পরিবর্তন করে দেওয়া একটা কেক। শুধু কি আমার ভাগ্য পরিবর্তন করছে? আজকে বাংলাদেশে হাজার হাজার উদ্যোক্তা, আপনি দেখবেন ঢাকা শহরের ওভারব্রিজ শুরু করে যতগুলো পাবলিক প্লেস আছে, সবগুলো পাবলিক প্লেসে হচ্ছে কি এখন কেকের দোকানে ভরা। আর এমন কোনো দোকান খুঁজে পাবেন না যেখানে বাটারস্কচ নাই, যেখানে বাটারস্কচ নাই। আমি আমাদের এই বাটারস্কচের রেসিপি কয়েকজন আমাকে ফোন দিছে, ভাইয়া জাস্ট আপনার রেসিপিটা একটু বলেন। কারণ আমার এই একটাই মাত্র হাইড সিক্রেট রেসিপি, এছাড়া কিন্তু বাকি সবগুলার একটু রসমালাই রেসিপি শেয়ার করছি, কিন্তু এটা রেসিপি এখন পর্যন্ত কারোর সাথে শেয়ার করিনি ভাইয়া, কারোর সাথে শেয়ার করিনি, কারণ এটা আমাদের সিক্রেট। ইভেন কি এই সিক্রেট রেসিপি চলে যাবে, ঠিক তখন আমরা একটা ছোট একটা টোকেন বের করবো, ওই টোকেনের মধ্যে এটা রেসিপি লেখা থাকবে, কার্ড টাইপের। আমাদের বাটারস্কচের একটা ছবি থাকবে, ওই ছবির পাশে হচ্ছে কি জাস্ট একটা করে ইয়ে থাকবে, যাদের কিউরিওসিটি আছে যে বাটারস্কচ আসলে কি দেওয়া আছে তারা দেখে নিতে পারবে। আর আমি সবসময় বলি, আমি যে কালারগুলো ব্যবহার করি, ইমেনশনগুলো ব্যবহার করি, সবগুলো হচ্ছে গিয়ে বাচ্চাদের খাওয়ার মতো যোগ্য। আমি যে কালারগুলো ব্যবহার করি, কালারগুলো আপনি এমনিও খেতে পারবেন, চামচ দিয়ে খেতে পারবেন, তিতা লাগবে না, এক ধরনের মোটামুটি একটু মিষ্টি মিষ্টি টাইপের, তিতা লাগবে না।
জাকির ভাই কেকটা যে কিভাবে যে ইয়ে করছিলেন ফাটায় ফাটায়,
ফাটায়া এই যে কেক এখন পড়বে না, কারণ যেহেতু এখন শীতকাল, কেকের কিচ্ছু হবে না।
দেখেন দেখেন প্রিয় বন্ধুরা দেখেন,
এই যে এটা সেই, এটা বাটারস্কচ কেক, এটা হচ্ছে জাতীয় কেক।
দেখি ভাই, দেখি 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 জাকির ভাই এটার নাম দেখি, ডাক নাম কি ভাই? জাতীয় কেক।
জি, এই সেই জাতীয় কেক ভাইয়া, বাংলাদেশের মানুষের ভালোবাসা, বাংলাদেশের মানুষের ভালোবাসা, এই সেই জাতীয় কেক বাটারস্কচ।
বাহ কি চমৎকার।
এই যে,
ঠিক আছে ভাই, ঠিক আছে, খুবই সুন্দর দেখতে, খুবই চমৎকার ভাই।
এই যে ভাইয়া বাটারস্কচ,
জাকির ভাই কিভাবে ধরছে, কি ভাই?
এই যে বাটারস্কচ।
এ ভাই ফেসবুকে আপনার নিয়ে উল্টাপাল্টা
তাই সালাম আলাইকুম,
এই জন্য তো ভাইরাল।
কেমন?
ভালো, সবাইকে ভালো করবে ইউটিউবাররা।
নিজের স্বার্থে আপনার ছবি উল্টা পাল্টা ব্যবহার করে।
তাই করুক, আমি বেড়া মানুষ, অসুবিধা নাই,
ঠিক আছে,
আমি বেড়া মানুষ।
এটা মানুষের
হ্যাঁ না না, ওই বিষয়টা উনি ওইভাবে করে নাই, আমি দেখছি তো, যে ভিডিওগুলো করছে আমি দেখছি, কথা বলছেন, ইজ্জত বেশি।
তো ইজ্জত বেশি, এটা
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, যারা করছে তারা এগুলো আবার ইয়ে করবে, ভুগবে, আমার কোনো সমস্যা নেই ভাইয়া।
কোনটা এআই দিয়ে করছে যে?
না, এআই না, ওই একটা মেয়েরে কেক দিতেছে এত ক্লোজলি।
আমি দেখি নাই, আমি আসলে দেখি নাই এখনো, হয়তো দেখবো ইনশাআল্লাহ, চলে আসবে। আর কোনটা?
ওই যে ভাই, ওই যে ভিডিওটা, ওই যে আপনার ওয়াইফ, নিজের ওয়াইফকে নিয়ে আসছিল।
ওই যে ইয়ে নিয়ে আসছিল না, ওয়াইফকে আপনার হাতে তুলে দিচ্ছে পাগলা একটা।
ও পাগলা পাগলা,
তো আমি দেখে আমার
এগুলো একটু ঝামেলা করা হচ্ছে।
ওটা আমি পাগলা কই।
হইলে নিজের ওয়াইফকে অন্যের হাতে তুলে দেয়।
হ্যাঁ
ওয়াইফের নিয়ে
পুডিং আছে, আছে বের করবো একটা পুডিং আজকে অনেকগুলো।
এটা শেষ হবে, শেষ হোক।
আছে জাকির স্টলে। আগারগাঁতে লোক সংখ্যা অনেকই কম,
কালকে 8টা, কালকে 8টার সময়।
আছে।
হ্যাঁ
কালকে নিছে টি শার্টটা, কালকে নিছে।
এটা না অনেক আগে গিফট হ্যাঁ
হ্যাঁ, সাবুদ্দিন, সাবুদ্দিন প্লাজার নিচে না, সাবুদ্দিন প্লাজার নিচে না দোকানটা?
এটা এটা
গিফট পাইছে।
এটা না, সাবদি ফাজিল আরেকটা, ওই যে লাল লাল কালার একটা ছিল, যে যে গায়ে দিয়ে আসছে ওইটা।
কোন জায়গায় জানো ভাই, কোন মেলাতে জানো হচ্ছে।
জাকির ভাই, আপনার কাছে একজন ঠিকানা জিজ্ঞেস, লোকেশনটা একটু বলে।
আমার লোকেশনটা হচ্ছে গিয়ে আগারগাঁও, ঢাকার আগারগাঁও। আগারগাঁও মেট্রো সবাই চেনেন, আগারগাঁও মেট্রো থেকে আমার স্টল পর্যন্ত হেঁটে আসতে 2 মিনিট সময় লাগে, হেঁটে আসবেন 2 মিনিট। এরপরে আগারগাঁও নতুন রাস্তা, নির্বাচন ভবনের পাশে ভবন আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ারের উল্টা পাশে হচ্ছে গিয়ে আমার দোকান আছে। একটা মজার বিষয় আপনাকে শেয়ার করি, এক ভদ্রলোক অনেক ঘটনাই ঘটছে, কিন্তু একজন আমাকে বলছে এটা, এক ভদ্রলোক উত্তরা থেকে আসছে, আইসে মেট্রোর এখানে নামছে, নাইমা এক রিক্সাওয়ালা জিজ্ঞেস করছে যে জাকির ভাইয়ার ভাইরাল দোকান কে চিনেন? তখন একজন বলছে ভাই আমি চিনি, আমি চিনি। কত? 50 টাকা। গেল, উঠে গেল। এখান থেকে এদিক দিয়ে না এসে কি করছে, শেওড়াফড়া দিয়ে ঘুরাইয়া এমনি দিয়ে এমনি আনছে, মানে হালাল করে টাকাটা নিছে, 50 টাকা করে হালাল করে নিছে, বুঝছেন? হয় ও খুব চালাক, কঠিন চালাক। ও কি করছে, একদম শেওড়াপাড়া দিয়ে ঘুরাইয়া নতুন রাস্তা দিয়ে আইসা তারপর এখানে আসছে, 50 টাকা হালাল করে নিচ্ছে।
হ্যাঁ জাকির ভাই, এক ভাই বলছে জাকির ভাই মানুষ ভালো।
তাই আলহামদুলিল্লাহ চেষ্টা করি ভালো থাকার। কারণ হচ্ছে গিয়ে আমি অলওয়েজ সৎ এবং একজন সৎ ব্যবসায়ী হতে চাই ভাইয়া, অনেস্ট ব্যবসায়ী হতে চাই। আমার অন্য কোনো উদ্দেশ্য নাই, 10 টাকা বেশি যায়।
10 টাকা ইয়ে করুক ভাই, আমি তো মূলত আমি আমার হিসাবটা আমাকে দিতে হবে, আমার সন্তান, আমার বউ, আমার ফ্যামিলি এরা কেউ দিবে না, আমার হিসাবটা আমাকে দিতে হবে। আমি যদি আজকে মানুষের সাথে অন্যায় করি, এটার বিচার হবে। যার কারণে আমি প্রত্যেকটা জিনিস খুঁটায় খুঁটাইয়া বাজার থেকে যখন কিনি, আমি প্রত্যেক প্রোডাক্ট দেখি দেখে কিনি। আর এখন তো বাজারের প্রোডাক্টে এত পরিমাণ ভেজাল আসছে যে স্ক্যানার দিয়ে চেক করে করে প্রোডাক্ট কিনতে হয়, স্ক্যানার দিয়ে চেক করে করে প্রোডাক্ট কিনতে হয়। কেন বলছি এই কথা? আমি একটা নাম বলবো না, একটা প্রোডাক্ট কিনছিলাম, অনেক দাম দিয়ে কিনছিলাম প্রোডাক্টটা, কেনার পরে হচ্ছে গিয়ে দেখি যে এই প্রোডাক্টটা কাজই করতেছে না, পরে গায়ের স্ক্যানার দিয়ে আসে যে স্ক্যানার কাজ করে না, তার মানে কি এটা ভেজাল। এরপর থেকে ওইসব জিনিস কেনার পরে স্ক্যানার দিয়ে চেক করি যে এটা আসল কি আসল না নকল, এটা স্ক্যানার দিয়ে চেক করি। এখন তো সব আপডেট, সব আপডেট এখন। এই নাও।
আমি হচ্ছি জাকির ভাইয়ের বিগ ফ্যান। জাকির ভাই, এক আপু বলতেছে আমি জাকির ভাইয়ের big fan, আমার নামটা বলতে বলেন।
হ্যাঁ, thank you so much
রাইসা, রাইসা নামে কিছু বলেন।
রাইসা আপু। রাইসা নামটা তো অনেক সুন্দর নাম, রাইসা নামটার মধ্যেই একটা ভালোবাসা আছে। রাইসা আপু thank you so much. আসলে আমি কখনো ভাবি না যে আমিও কারো, আমি আমার মতো একজন মানুষ যেখানে রাস্তায় ব্যবসা করে, এই মানুষও আজকে কারো বিগ ফ্যান মানে হতে পারবো, এটা আমি কখনো ভাবি নাই। Thank you so much. আপনাদের যে এতটুকু সম্মান যে আমাকে দিচ্ছেন, বাস এতটুকু সম্মান পাওয়ার যে যোগ্য হয়েছে আলহামদুলিল্লাহ, এর থেকে বেশি চাওয়া পাওয়া আমার নাই। এই যে সম্মানটা আগারগাঁতে রাস্তায় কেক সেল করি একটা মানুষ, এই মানুষটা কোনো একটা মানুষের ফ্যান হতে পারছি, বাস এর থেকে আর বড় সম্মান কিছু পাওয়ার আছে আমার? কিচ্ছু নাই আলহামদুলিল্লাহ। আর একটা বাটারস্কচ কাটি না ভাইয়া, বাটারস্কচ কাটলে শেষ, কাটলে শেষ। এই যে ভাইয়া বাটারস্কচ, এই সেই বাটারস্কচ যেটার কারণে আজকে 64 জেলার মানুষ আমাকে চেনে ভাইয়া। এই যে মানুষ এত কিছু থেকে, এই এত দূর থেকে, দূর দূরান্ত থেকে আসে কেক টেস্ট করার জন্য, শুধুমাত্র এই একটা কেক খাওয়ার জন্য। টুকিটাকি অনেকেই আসে, বিভিন্ন কেকই টেস্ট করে, কিন্তু সবার কেন্দ্রবিন্দু থাকে বাটারস্কচটা, যে আসলে কেমন এই কেকটা, টেস্টটা কেমন, এটা এই জিনিসটা চেক করার জন্যই আসে, এটা কেমন। এই যে বাটারস্কচ পার পিস 100 টাকা ভাইয়া। এই যে ভাইয়া, জি পার্সেল অবশ্যই পার্সেল করা যাবে। এই যে বাটারস্কচ, এই সে বাটারস্কচ আপনার এখন হ্যাঁ কোনটা এটা ওকে। এই যে বিক্রি করার সাথে সাথে সেল, ইয়া করার সাথে সাথেই সেল। এই যে ভাইয়া দিয়ে দিলাম একটা ক্যারামেল ছাড়া বাটারস্কচ।
আমি এই জিনিসটার অনেক ইয়া করছি যে ক্যারামেল ছাড়া বাটারস্কচ কিভাবে হয়, ক্যারামেল ছাড়া বাটারস্কচ হয় না, বাটারস্কচের এরকম ফ্লেভার হয় না। কিন্তু এখন পর্যন্ত যতজনে খাইছে কেউ খারাপ রিভিউ দেয় নাই আমার এই বাটারস্কচের, কেউ বলে নাই।
জাকির ভাই লাইভে যুক্ত হয়ে গেছেন, এই বিষয়ে কিছু বলেন।
তাই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কমেন্টে অনেক কিছু বলতেছে আপনাকে।
এই যে এই ছোট মানুষটাকে আপনারা আপনাদের কাছে এত নিজের ফ্যামিলি, নিজের আশপাশে ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারতাম না যেখানে আজকে সেখানে হচ্ছে গিয়ে দেখেন হাজার হাজার মানুষের ভালোবাসা পাচ্ছি, নিচ্ছি। আমি এটা কখনো ভাবি নাই। আলহামদুলিল্লাহ, সবাই আমার জন্য দোয়া করবেন, দোয়ার বিকল্প কিচ্ছু নাই। আমি সবসময় বলি আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদের মন জোগায় সারা জীবন আপনাদের সাথে চলতে পারি, সারা জীবন, একদম সারা জীবন, যতদিন পর্যন্ত বেঁচে আছি সারা জীবন যাতে অন্তত আপনাদের সাথে সারা তাল মিলিয়ে যাতে চলতে পারি, যুগের সাথে তাল মিলাই। যুগের সাথে কিভাবে তাল মিলাবো দেখেন, এখন যে প্রোডাক্টগুলো আপনাদেরকে খাওয়াচ্ছি এর থেকে বেটার বেটার কিছু দেওয়ার চেষ্টা করবো।